গুড ইভিনিং বন্ধুরা, আজকে একটা বড় খবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে psc Clerkship দু হাজার উনিশের নন জয়নিং নিয়ে। আসলে psc ক্লার্কশিপের নন জয়নিং লিস্ট পরপর চারটে দেওয়ার পরে আজকে আবার সতেরোই মে মানে দু হাজার চব্বিশে আর একটা নন জয়নিং লিস্ট দিল এবং প্রচুর আন্দোলন, প্রচুর কিছু করার পরে কিন্তু এই নন জয়নিং লিস্ট কিন্তু আমাদের প্রকাশিত হলো। যাই হোক, এই হচ্ছে সেই নন জয়নিং লিস্ট এবং এখানে অনেকজনের চাকরি হয়েছে। সেটা হচ্ছে দেখি কি কতজনের চাকরি হয়েছে, কোন কোন ডিপার্টমেন্টে হয়েছে সেটা। আর আজকে সতেরো তারিখ এই যে psc র অ্যানাউন্সমেন্ট এবং অ্যাডভার্টাইজ নাম্বার সব দিয়েছে, নন জয়নিং রিজিওনাল ভ্যাকান্সি সব রিজিওনালে কিন্তু হচ্ছে। এবং তার আগে একটা কিন্তু ওই টাইপ টেস্টও কিন্তু হয়ে গেছিলো মাঝখানে সেটা। এবার হেলথে প্রথমে health health and family welfare department এলডিসিতে এগারো জনকে দিয়েছে। রুরাল ডেভেলপমেন্ট মানে পঞ্চায়েত, পঞ্চায়েতে দিয়েছে হচ্ছে এখানে হচ্ছে বাঁকুড়াতে চারজন। ইউথ সার্ভিস অ্যান্ড স্পোর্টস ডিপার্টমেন্টে এলডিসি বা এলডিএ সেখানে দিয়েছে হচ্ছে নজন। আর এইদিকে হচ্ছে ষোলো, টোটাল ষোলো জন দিয়েছে। এখানে এসসি এসটিদেরও কিছু জন পেয়েছে, ওবিসিদেরও একজন পেয়েছে, এসসি এসটিদেরও এসসিদেরও চারজন পেয়েছে। আর তারপরে দিয়েছে micro and M S M E department, M S M E ডিপার্টমেন্টেও হচ্ছে দশজন দিয়েছে। ডিপার্টমেন্ট অফ কারেকশনাল অ্যাডমিনিস্ট্রেশন এটাতেও দুইজনকে দিয়েছে, একজন ওবিসি বি, একজন ওবিসি এ। তারপরে দিয়েছে হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট টেকনিক্যাল মানে ডিরেক্টরেট অফ টেকনিক্যাল এডুকেশন, সেখানে দিয়েছে হচ্ছে একজনকে দিয়েছে। Department of food processing industry R hand horticulture ডিপার্টমেন্টে সেখানে দিয়েছে তিনজনকে দিয়েছে। পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট যেটা হচ্ছে পূর্ব বর্ধমান, সেখানেও দিয়েছে হচ্ছে সাতজনকে দিয়েছে। আর হচ্ছে এলডিসি মানে টেকনিক্যাল এডুকেশনের আবার এলডিসি পড়ে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং যেটা হচ্ছে মানে আইটিআই বা হচ্ছে অন্য ডিপার্টমেন্ট হোক, সেই স্কিল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টে সেখান দিয়েও দিয়েছে হচ্ছে চারজনকে। Irrigation water resource and irrigation ডিপার্টমেন্টে দিয়েছে water resource investigation and department of water resource investigation directorate, এখানে দিয়েছে হচ্ছে চার ছজন। লেবার ডিপার্টমেন্টে কিন্তু অনেকজন আছে, আঠেরো জন, না তেইশ জন টোটাল। এই এই হচ্ছে টোটাল মিলে লিস্ট। আর এখানে অ্যাড্রেসটাও দিয়ে দিয়েছে যে কোন ডিপার্টমেন্ট থেকে কোন জায়গায় জয়েন করতে হবে, মানে জয়েন করার জন্য ভিআর কোথার থেকে পাওয়া যাবে, সেই সেগুলোর ঠিকানাও দিয়ে দিচ্ছে, মানে কোন ডিপার্টমেন্টে যোগাযোগ করতে পারবে তাদের সমস্ত কিছুই এখানে আছে। যারা যারা পেলো আজকের এই লিস্টে তাদের জন্য অনেক শুভেচ্ছা। আর আজকের নন জয়েনিং psc Clerkship দু হাজার উনিশের সম্পর্কিত ভিডিও এখানেই থাকলো।